যাত্রী পরিষেবার মান উন্নয়নের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে শিয়ালদহ বিভাগ তার অন্তর্গত সমস্ত স্টেশনে প্ল্যাটফর্ম উঁচু করার কাজ প্রায় সম্পূর্ণ করে ফেলেছে। শিয়ালদহ দক্ষিণ মূল ও উত্তর শাখা জুড়ে পরিচালিত এই ব্যাপক প্রকল্পের লক্ষ্য ছিল যাত্রীদের নির্বিঘ্নে ট্রেনে ওঠানামার সুবিধা দেওয়া, অসুবিধা দূর করা এবং নিরাপত্তা বৃদ্ধি করা। 2024 থেকে 2025 ও 2025 থেকে 2026 অর্থবছরে শিয়ালদহ বিভাগ ইতিমধ্যে 31টি স্টেশনে প্ল্যাটফর্ম উঁচু করার কাজ সফলভাবে সম্পন্ন করেছে এবং বাকি 10টি স্টেশনে এই কাজ প্রক্রিয়াধীন রয়েছে। এই প্রকল্পে প্রায় 37 কোটি টাকার বিনিয়োগ হয়েছে। এই উদ্যোগটি শিয়ালদহ বিভাগের পরিকাঠামো উন্নয়নের ধারাবাহিক প্রচেষ্টারই অংশ, যা প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীকে আরও ভালো পরিষেবা দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। প্ল্যাটফর্মগুলো উঁচু হওয়ায় যাত্রীদের ট্রেনে ওঠানামা আরও সহজ হবে। বিশেষ করে বয়স্ক, শিশু, শারীরিক প্রতিবন্ধী এবং ভারী লাগেজ নিয়ে যাতায়াতকারী যাত্রীদের জন্য এটি বিশেষভাবে সহায়ক হবে। শিয়ালদহ বিভাগের divisional railway manager Shri Rajib Saxena জানান, যাত্রীদের সুবিধা ও নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। প্ল্যাটফর্ম উঁচু করার কাজের সফল সমাপ্তি আমাদের অঙ্গীকারেরই প্রতিফলন। আমরা বিশ্বাস করি, এই উন্নয়ন যাত্রীদের দৈনন্দিন ভ্রমণের অভিজ্ঞতায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে।